বন্ধুরা, আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব চোষী পিঠে রেসিপি। দেখুন, আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে কড়াইতে জল দিয়ে সামান্য নুন দিয়ে দিয়েছি। এবারে জলটা ফুটে যাওয়ার পরে এবার অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। চালের গুঁড়ো দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি। ডোটা মাখা হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে নিয়ে লতি বানিয়ে নেব। দেখুন, লম্বা লম্বা করে এইভাবে বানিয়ে নিতে হবে। সবগুলো আমার বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর লম্বা করে বানিয়েছি। এবারে হাত দিয়ে আমি চষি পিঠেগুলো কেটে নিচ্ছি। আপনারা এভাবে করে নেবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা যারা এভাবে পারবেন না, এই ভিডিও দেখে অবশ্যই করে নিতে পারবেন। আমি কড়াই বসিয়ে দিয়ে দিলাম লিকুইড দুধ আর বাটি ধুয়ে দিয়ে দিলাম একটু জল। এবারে দিয়ে দিলাম 4টে এলাচ আর দুটো তেজপাতা। এবারে দিয়ে দিলাম খেজুরের গুড়ের পাটালি আর দিয়ে দিলাম নারকেল কোড়া। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে ভালো করে ফুটিয়ে চষি পিঠেটা দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার চষি পিঠে।